প্রিয় মুসল্লি ভাইয়েরা, ইসলাম পূর্ব যুগে সমাজে নারী জাতির কোনো মর্যাদা ছিল না, কোনো ইজ্জত আবরু তাদের ছিল না, নারী জাতির কোনো অধিকার সমাজে ছিল না। নারী জাতিকে শুধুমাত্র পুরুষের ভোগের সামগ্রী মনে করা হতো, যার যেভাবে খুশি ভোগ করে তাকে ছুঁড়ে ফেলা হতো। এমনকি জাহিলি যুগে নারী জাতি, মহিলা জাতি তাদের বেঁচে থাকার অধিকারটুকু ছিল, ঠিক না বেঠিক? জাহিলি যুগে কোনো মেয়ে হিসেবে জন্ম নেওয়া, নারী হিসেবে জন্ম নেওয়া, এটা যেন তাদের জন্য অনেক বড় একটা অপরাধের মতো ছিল, অপরাধের মতো। কোনো মেয়ে জন্ম নিলে তাকে জীবন্ত গলা টিপে হত্যা করা হতো। অনেক সময় সেই মহিলাদেরকে, নারীদেরকে তাজা জিন্দা অবস্থায় মাটির ভিতরে কবর খনন করে, গর্ত খনন করে সেখানে জীবন্ত পুঁতে ফেলা হতো। সকলে বলুন নাউজুবিল্লাহ। এমনও কঠিন মুহূর্তে, এখনো মুহূর্তে সেই জাহিলি যুগে শান্তির বার্তা নিয়ে, মুক্তির বার্তা নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাপৃষ্ঠে আগমন করলেন ইসলামের শান্তির ধর্ম সাথে নিয়ে, ঠিক না বেঠিক? ইসলাম এসে, আমাদের নবী এসে সকলের অধিকার তাকে বুঝিয়ে দিয়েছে। বিশেষভাবে নারী জাতিকে, মহিলা জাতিকে তাদের যথাযথ প্রাপ্য, তাদের যথাযথ মর্যাদা ইসলাম পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করেছে। নারী জাতির সম্মান সমাজে প্রতিষ্ঠিত করেছে। ইসলাম ঘোষণা দিয়েছে যে একজন নারী, নারী জাতি তারা হলো মায়ের জাতি। তারা কিসের জাতি? মায়ের জাতি। শুধু তাই নয়, হাদিস শরীফে এসেছে, ইসলাম আরো বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাহলে ইসলাম ধর্ম এসে নারীদের পুরাপুরি অধিকার বাস্তবায়ন করেছে, তাদের যথাযথ অধিকার আদায় করে দিয়েছে, সমাজে প্রতিষ্ঠিত করে দিয়েছে।